এগুলা সরাই রাখতে হবে। এই বড়গুলো তো আগের হয়েছে, আগের চারটা, এখন কিন্তু আরো চারটা দিচ্ছে ছোট বাচ্চা। চারটা কই, এই যে আরেকটা, পাঁচটা। তার মানে হচ্ছে গিয়ে এখানে আরেকটা মা খরগোশ বাচ্চা দিছে। এটা তো অবাক অবাক কাণ্ড, একই বক্সের মধ্যে দুই সাইজের বাচ্চা। এগুলারে একটাই রাখা কি ঠিক হবে কিনা সেটাই তো বুঝতেছি না। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এক বছর পরে আমাদের রাজহাঁসের একটা আপডেট আছে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের রাজহাঁসগুলো ডিম পাড়া শুরু করছে। তো চলেন যাই আজকে রাজহাঁসের আপডেটগুলো দেখি। আমাদের সাদা রঙের মাছকুবি হাঁসগুলা আলহামদুলিল্লাহ ওরা মল্টিং এ ছিল, মল্টিং ক্লিয়ার হয়েছে, ফিমেলটা আবার ডিম পাড়া শুরু করছে, কিন্তু কুচে বসে নাই, যে কারণে ডিমগুলো ফুটাইতে পারতেছে না। গায়ে অনেক ময়লা লাগছে। আসলে ওদের জন্য একটা পার্মানেন্ট সুন্দর একটা সেট আপ বানাবো, একটু সময় লাগবে, আর সেটারই কাজ চলতেছে। এইদিকে কিন্তু আমাদের কবুতরের খাঁচাগুলো ছিল অলরেডি, কিন্তু আমরা এখানে পুরো জায়গাটা খালি করে ফেলছি। এখানে যে কবুতরের ধাপ্পি খাঁচাগুলো ছিল সবগুলা আমরা সরাই ফেলছি। এই জায়গাটাতে এইদিকে হাঁসের জন্য একটা পার্মানেন্ট সেট আপ বানাবো ইনশাল্লাহ। সর সর সর। আলহামদুলিল্লাহ, ওই যে দেখেন একটা হাঁস বসে আছে, আমি ভেতরে যাব। ওই যে হাঁসটা, মাশাল্লাহ। হাঁসের জন্য যে বাসা বানাই দিচ্ছি তার মধ্যেই বসে ওরা ডিম দিচ্ছে। ওয়াও, মাশাল্লাহ। এগুলা সরাই রাখতে হবে।
খরগোশের বাচ্চাগুলোর কি আপডেট একটু দেখে যাই। ওয়াও, কি ব্যাপার, এখানে আরো ছোট বাচ্চা। এই যে, তার মানে কি অন্য একটা মা খরগোশের বাচ্চা দিছে। এটা তো অবাক বিষয়। কয়টা আছে এখানে? দুই, তিন, এই তিনটা তো একদমই পিচ্চি বাচ্চা, দেখে মনে হচ্ছে এক দুই দিনের বাচ্চা। তাহলে এই তিনটা আসলো কোথা থেকে এইভাবে? আরো আছে কিনা? হ্যাঁ, আরেকটা আছে, এই যে চারটা, চারটা। আর এই যে এগুলো তো আগের, এই বড়গুলো তো আগের হয়েছে, আগের চারটা। এখন কিন্তু আরো চারটা দিচ্ছে ছোট বাচ্চা। চারটা কই? এই যে আরেকটা, পাঁচটা। তার মানে হচ্ছে গিয়ে এইখানে আরেকটা মা খরগোশ বাচ্চা দিছে। এটা তো অবাক অবাক কাণ্ড, একই বক্সের মধ্যে দুই সাইজের বাচ্চা। এগুলারে একটাই রাখা কি ঠিক হবে কিনা সেটাই তো বুঝতেছি না। তো ওরা আরেকটা বক্স থাকতে একই বক্সে কেন দিল সেটাই হলো ভাববার বিষয়। আর বাচ্চাগুলো দেখে তো যেটা মনে হচ্ছে ছোট বাচ্চাগুলোর বয়স তিন চার দিন হবে। ঘাস আনতে হবে, ঘাস নেই, যা আছে একটু ওদের দিয়ে যাই। নাও খাও। মাশাল্লাহ মাশাল্লাহ। পিওর ব্রিডের যে ফিমেলটা, যেটা অনেকদিন বাচ্চা দিচ্ছিল না, সেও বাচ্চা দিচ্ছে। তো দেখা যাক সারভাইভ করে কিনা। তা আমি একটু অবাকই হইলাম, একই বক্সে দিছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আমাদের খরগোশের বাচ্চাগুলোর জন্য একটু প্রে করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থ সবলভাবে বাঁচিয়ে রাখে। রাজহাঁসটা চলে আসছে, বাইরে চলে আসছে। আর ডিম পাড়া এবং হচ্ছে গিয়ে বাচ্চা হওয়ার সময় ওরা কিন্তু একটু অ্যাগ্রেসিভ থাকে। এই যে দেখেন ছেলে রাজহাঁসটা তেড়ে আসতেছে আমাকে মারার জন্য।